হ্যালো বন্ধুরা, আমি লাভলি চলে এলাম তোমাদের মাঝে আরও একটি রান্নার ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আমি বানিয়েছি চিকেন কুইন, অর্থাৎ চিকেনের মহারানি। তার জন্য আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম গোটা জিরে, গোটা মৌরি, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। নিয়ে ওভেনের উপর কড়াই বসিয়ে দিয়ে এগুলোকে ভেজে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। তারপর একটা প্লেটের মধ্যে আমি চিকেনগুলোকে ধুয়ে নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ আর আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম লেবুর রস। দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর ওভেনের উপর আবার কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজগুলোকে একটু সময় ভেজে নিচ্ছি। আর ওদিকে আমি গ্রাইন্ডারের মধ্যে কিশমিশ, কাজু আর চারমগজ দিয়ে ওগুলোকে পেস্ট করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন হলুদ দিয়ে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ সময় একটু কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম, গুঁড়ো মশলাটাকে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কিশমিশ, কাজু আর চারমগজের পেস্টটাকে। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এর মধ্যে এক বাটি দই। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে কষিয়ে নামিয়ে নিয়েছি। আমি কিন্তু একটুও জল ব্যবহার করিনি রান্নার মধ্যে। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো পরের দিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।